আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচু দিয়ে মুরগির মাংসের রেসিপি। প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ। দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়া হয়ে গেলে আমি পেঁয়াজ, মরিচ আর রসুন খুব ভালোভাবে তেলে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে পেঁয়াজের যখন বাদামি কালার হয়ে যাবে তখনই বুঝবেন যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। খুব ভালোভাবে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এ পর্যায়ে এসে দিয়ে দিব সামান্য একটু পানি, দিয়ে দিব আদা বাটা, দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। আমি আবারও একটু পানি অ্যাড করলাম যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিব মাংসের মশলা। সব কিছু দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটি আমি সময় নিয়ে কষিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলাটির তেল উপরে ভেসে আসলেই বুঝে নেবেন যে মশলাটি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই তো এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই কচু দিয়ে মুরগির মাংস রেসিপিটি অনেক মজা হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এ পর্যায়ে এসে মশলা কষানো আমার প্রায় হয়ে এসেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে মশলাটি কষিয়ে নিচ্ছি। মশলাটি কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে মাংসটি কষিয়ে নিব মশলার সঙ্গে।
কালারটা দেখেই বুঝতে পারছেন যে মাংসটি কত সুন্দরভাবে কষানো হয়েছে। এ পর্যায়ে এসে আমি আবার একটু নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো কচু দেওয়া হয়ে গেলে এখন মাংসর সঙ্গে মশলার সঙ্গে আমি কচুটাও কষিয়ে নিব। সব কিছু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা দেওয়া হয়ে গেলে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো আমি ঢেকে দিছি, ঝোলটা ফুটে এসেছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে এসে আপনারা একটু লবণটা টেস্ট করে দেখতে পারেন। যদি লবণ কম হয় তাহলে আবার আপনারা এখানে লবণ অ্যাড করতে পারেন। আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ঝোলটা আর একটু কমে আসলে আমার মাংস রান্নাটা রেডি হয়ে যাবে। এটা আপনারা গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। আমি আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।